এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা তিন মহাদেশে সাইকেল নিয়ে ঘুরতেন। প্রথম বাঙালি ভূপর্যটক উপাধি তিনিই পেয়েছিলেন, বঙ্গসন্তান রামনাথ বিশ্বাস। আমার প্রতিজ্ঞা ছিল, যতদিন আমি আমার পর্যটন সমাপ্ত না করব ততদিন কোনো বন্ধনে আবদ্ধ হব না। আমার আত্মীয় স্বজন আমার একরোখা স্বভাবের কথা ভালোভাবেই জানতেন, সেই জন্যই তারা আমাকে বিরক্ত করেননি। কিন্তু মাটির টান অপরূপ। বাংলাদেশের সীমানা ছাড়াবার সঙ্গে সঙ্গে আমার অজ্ঞাতসারেই চোখের জল গালের ওপর গড়িয়ে পড়ল। বুঝলাম, জগতে সব ঠাঁই ঘর থাকলেও মানুষের সত্যিকারের ঘর একটি, যে ঘর অক্টোপাসের মতো মানুষের সমস্ত হৃদয়কে দৃঢ় বন্ধনে বেঁধে রেখেছে, সে ঘরটি মাতৃভূমি। প্রথম বাঙালি ভূপর্যটক রামনাথ বিশ্বাস তার লেখা আফগানিস্তানের ভ্রমণ বইটিতে প্রিয় জন্মভূমির কথা এভাবেই ব্যক্ত করেছিলেন। রামনাথ বিশ্বাস আঠারোশো চুরানব্বই সালের তেরোই জানুয়ারি অবিভক্ত বাংলার সিলেটের বিদ্যাভূষণ পাড়ায় জন্মগ্রহণ করেন। মা ছিলেন গুণময়ী দেবী ও পিতা বিরজানাথ বিশ্বাস। রামনাথ বিশ্বাস একজন বিশ্বমানের ভূপর্যটকের পাশাপাশি লেখক হিসেবেও খ্যাতনামা ছিলেন। মোটর কারখানায় চাকরির সুবাদে তিনি মোটরসাইকেল এবং বাইসাইকেল চালনায় বিশেষ পারদর্শী হয়ে ওঠেন। তাই প্রায় শত বছর পূর্বে উনিশশো একত্রিশে একটি বাইসাইকেল নিয়ে বিদেশ ভ্রমণে তথা বিশ্ব ভ্রমণে বের হন। সঙ্গে নিয়েছিলেন একজোড়া চটি জুতা এবং দুটি চাদর। বাইসাইকেলের কেরিয়ারের বাক্সে ছিল সাইকেল মেরামতের সরঞ্জাম। ভ্রমণের প্রতি নেশার কারণেই তিনি দুই চাকা দিয়ে সারা বিশ্ব ভ্রমণ করেছিলেন। বিভিন্ন দেশ ভ্রমণ করে ভারী করেছেন অভিজ্ঞতার ঝুলি। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার অনেক দেশ সাইকেল আর পায়ে হেঁটে ঘুরেছেন। নিতান্তই সম্বলহীন অবস্থায় নানা দেশ ঘুরে বেড়ালেও অর্থকষ্টে পড়তে হয়নি। যদি কখনো সমস্যায় পড়েছেন, কোনো না কোনো অভাবিত উপায়ে সেই সংকটটি কাটিয়ে উঠতেন। অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্রে তাকে জেলে নিয়ে যাওয়া হয়। এক মাস কারাগারে ছিলেন। ওখানে নিয়ম উপযুক্ত পরিমাণ টাকা জমা দিয়ে, সেই সময় কার নিয়ম এটা ছিল, তবে ঘুরে বেড়ানো যাবে। কিন্তু রামনাথের কাছে অত অর্থ থাকার কথা নয়। জেল হলো আশ্চর্যের বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্রের যে কারাগারের প্রকোষ্ঠে তিনি ছিলেন, সেই দেওয়ালে বড় বড় গুণ অঙ্ক বাংলায় কষা তার কাজ। পরে রামনাথ জানতে পারলেন, অঙ্কবিদ সোমেশ বসু অর্থাভাবে একবার এই জেলে এসেছিলেন। রসিকতা করে রামনাথ তাই বলেছেন, তিনি যোগ্যস্থানেই ছিলেন। লন্ডনে গিয়েছেন, সম্বল বলতে মাত্র কয়েকটা পেনি। দুদিন কিছু খাননি, খিদায় পেট চিঁচি করছে। একটা মুদির দোকানে গেলেন, মনে হলো তিনি বাঙালি, সিলেটের মানুষ। রামনাথকে দেখে বুঝতে পারলেন পেটে কয়েকদিন কিছু পড়েনি। তিনি রামনাথকে কিছু চাল ডাল নুন ধারে দিলেন, বলে দিলেন রান্না নিজের মতো করুন। তখন বরফ পড়ছে, রামনাথের জুতো ভিজে। দোকানি বললেন, এই জুতো এই সময় পরবেন না, ওই জুতো ছাড়ুন, না হলে নিমোনিয়া পাকা। রামনাথ যে ভূপর্যটক সেই পরিচয় আগেই দিয়েছি। দোকানি জানালেন পরদিন যেন তিনি তার সাথে দেখা করেন। বলা বাহুল্য আবার চাল ডাল দিলেন।
তিনি ভূপর্যটক এটা প্রথম দিন জেনে সঙ্গে করে নিয়ে গেলেন পাশের দোকানে। পছন্দ মতো জুতো মোজা কিনতে বললেন। দামের বালাই নেই, আর দাম দেবেও বা কীভাবে? ফেরার সময় জুতোর দোকানের ম্যানেজার বললেন তিনি যেন পরদিন তার সাথে দেখা করেন। রামনাথ ম্যানেজারের সাথে দেখা করলে পাশে একটি রেস্তোরাঁয় নিয়ে গেলেন। মালিকের সাথে রামনাথের পরিচয় করিয়ে দিয়ে তিনি জুতোর দোকানে চলে গেলেন। এবার রেস্তোরাঁর মালিক রামনাথকে বললেন যেন তার ভূপর্যটন নিয়ে গ্রাহকদের সামনে কিছু বলুন আপনি। শ্রোতারা তার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছেন। পরে মালিক এসে কানে কানে বলে দিলেন, এবার থামুন, আমি দক্ষিণাস্বরূপ পাঁচ পাউন্ড দেব। এভাবে লন্ডনে বক্তব্য রাখতেন, অর্থাগম হতো। কার্যত বক্তৃতার জোরে গোটা ব্রিটেন আর স্কটল্যান্ড ঘুরেছেন। আয়ারল্যান্ড যেতে পারেননি, যুদ্ধ বাঁধল। রামনাথ দেশে ফিরলেন। বোম্বাই পৌঁছে তিনি আবার সেই নিঃসম্বল ভূপর্যটক। সত্যি কথা বলতে কি, ঘরগুনো মনোবৃত্তিকে এক প্রকার চ্যালেঞ্জ করে রামনাথ ভূপর্যটক হয়েছিলেন। দশ বছর ধরে বহু স্বাধীন পরাধীন অর্ধেক স্বাধীন দেশ ঘুরেছেন। মালয় থেকে শ্যাম, সুমাত্রা, যবদ্বীপ, বলিদ্বীপ, চীন, কোরিয়া, জাপান সাইকেল এবং হেঁটে ঘুরেছেন। গিয়েছেন আফগানিস্তান, ইরান, ইরাক, আরব, তুরস্ক, উত্তর এবং দক্ষিণ আফ্রিকার কয়েকটি জায়গাও গিয়েছেন। ইউরোপের অনেক দেশ ঘুরেছেন। রামনাথ খুব বিরাট লেখাপড়া শিখেছিলেন এমন নয়, কৈশোরে অনুশীলন সমিতির সদস্যও হয়েছিলেন। পরে প্রথম বিশ্বযুদ্ধের সময় সামরিক বৃত্তি গ্রহণ করেন। যুদ্ধের পরে দশ বছর সিঙ্গাপুরে সামরিক দপ্তরে কেরানির দায়িত্ব পালন করেছেন। উনিশশো সাতাশ থেকে আঠাশ সালে সব ছেড়ে ছুড়ে বিশ্ব ভ্রমণে বের হলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া পর্যন্ত ঘুরেছেন এদেশে ও দেশে, কখনো হেঁটে কখনো সাইকেলে। ছিলেন চিরকুমার। দেশ পত্রিকায় রাজনাথের ভ্রমণ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হতো। ওই সব লেখা নিয়ে অনেকগুলো বই প্রকাশিত হয়। একটা বই খুব জনপ্রিয় হয়, মরণজয়ী চীন। তার দুই চাকা ভ্রমণে দেখা দেশ, মানুষ, সমাজ, সভ্যতা, সংস্কৃতির অভিজ্ঞতার কথা তিনি বিভিন্ন বইয়ে লিপিবদ্ধ করে গেছেন। এছাড়া লিখেছেন বিভিন্ন গল্প, উপন্যাস। তার ভ্রমণ বিষয়ক বইয়ের সংখ্যা তিরিশ। সব মিলিয়ে লেখা গ্রন্থের সংখ্যা পঞ্চাশটিরও বেশি। তার ভ্রমণ কাহিনী আনন্দবাজার পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশ করা হতো, পরে গ্রন্থ আকারে তা প্রকাশ পায়। তিনবার সাইকেলে চড়ে উনিশশো একত্রিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত চারটি মহাদেশ ভ্রমণের কারণে তিনি বেশি স্বীকৃত। তিনি তৃতীয়বারের মতো ভ্রমণে বেরিয়ে উনিশশো চল্লিশ সালে দেশে ফেরেন। শিশু কিশোরদের রামনাথ খুব স্নেহ করতেন, পড়তেন খবরের কাগজ, বই পুঁথি পড়তেন না এমন নয়। শেষের দিকে অসুস্থ অবস্থায় নিজের বই ব্যাগে করে বইয়ের দোকানে গিয়ে দিয়ে আসতেন এবং আগে জমা দেওয়া যে বই বিক্রি হতো কমিশন বাদে বাকিটা বাড়িতে আনতেন। সম্পদের প্রতি তার ছিল প্রবল অনীহা, সেজন্য পৈতৃক ভিটার চার একর আটচল্লিশ শতাংশ জমি ফেলে চলে আসেন ভারতবর্ষে। ভ্রমণের ক্ষেত্রেও তিনি মনে করতেন খরচের অতিরিক্ত টাকা জমা রাখা বিড়ম্বনা, তাই প্রয়োজনের অতিরিক্ত টাকা বিলিয়ে দিয়েছেন গরিবদের মধ্যে। যে লোকটি সম্পত্তির প্রতি কখনো মোহ তৈরি হয়নি, তার বাংলাদেশের পৈতৃক ভিটে আজ অন্যের দখলে।
তথ্যসূত্র বরণীয় শ্রী যোগেশচন্দ্র বাগল, নাগরিক, প্রথম আলো, সব বাংলায়, উইকিপিডিয়া, ফেসবুক পেজ এক যে ছিল নেতা থেকে আমি এটি সংগ্রহ করেছি। আমি এতক্ষণ ধরে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য, শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।